আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে এই দেখি ভিডিও করো তো।
এটা আ- আজকে না, এটা এটা- এটা অনেকদিন ধরে আছে।
কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে তারা রোগীর সাথে কি বিহেভ করে?
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তা- তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন?
Doctor community doctor community is not fit for the population of Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওইটাই ওইটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই।
আমি বিহেভ স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিনও আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা মানে ওই ওই- ওই- আপনি এইভাবে ভাষা আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
কোথায় কোথায়? আরে who are you? না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে এই দেখি ভিডিও করো তো, ভিডিও করো, ভিডিও করো তো, এই ভিডিও করো।
এটা আ- আজকে না, এটা এটা অনেকদিন ধরে আছে। এটা এটা কমসে কম
Sir sir
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার কখনো আমি কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লো ভয়েসে কথা বলে স্যার, আমি তাই বুঝতে পারতেছি না
ওনার ওর বায়োমেট্রিক হাজিরা না তো? না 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 না, কি তিন দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা তো ঠিক আছে।
স্যার।
আমি আদারওয়াইজ অন্য অন্য আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা সে কি ধরনের কথাবার্তা বলে?
স্যার আমাদের সাথে কখনো এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে, আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না স্যার।
আপনি এটা বললে হবে, ডিজি সবসময় আসবে না।
স্যার না না স্যার, আমি তো আছি
আমি তার সাথে খারাপ কিছু বলি না। উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
তো স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো
না না, সরি বলতে হবে না। নো নো নো, প্লিজ কিছু বলতে হবে না। He is totally unfit for this place and in the hospital.
Okay sir.